কটলেস গ্রাইন্ডিং মেশিন, এই দেখেন, ও অনেক শক্তি।
শক্তিশালী।
গাড়ির নাট খোলার জন্য কিন্তু ব্যাটারি চালিতটা নিতে পারেন। আবার একটু চালিয়ে দেখাবেন ভাই। ভাই এটা কি ব্রাশলেস?
ব্রাশলেস ফার্নিচার, এগুলো জুতার কাজ করে, প্যান্টের কাজ করে, বিভিন্ন কম্প্রেসারের মাধ্যমে।
ফার্নিচারে এগুলো ব্যবহার করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
কম্প্রেসার লাগায়া আপনি যে কোনো গাড়ির নাট খুলতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইম্প্যাক্ট রেঞ্জ মেশিন দেখাবো, নাট খোলার মেশিন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত আছে, আর এয়ারের মাধ্যমে যেটা সেটাও আছে। আর এই পাশে আছে ব্যাটারি চালিত গ্রাইন্ডার মেশিন। আর আমাদের সাথে আছে হাবিব ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো হাবিব ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কীভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে 100/103 নবাবপুর রোড, হাজী শামসুল ইসলাম টাওয়ার, নবাবপুরের গুলিস্তানের পাশেই। দোকান নাম্বার B4, তাকওয়া এন্টারপ্রাইজ।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভাই সর্বপ্রথম কোনটি দেখাবেন আমাদের?
সর্বপ্রথম আমি
আচ্ছা, কটলেস যেটা আছে এটা দিয়ে শুরু করি।
কর্ডলেস ইমপ্যাক্ট দিয়ে শুরু করি। এটা হচ্ছে 21 ভোল্টের একটা মেশিন, এইচআর ব্র্যান্ডের।
21 ভোল্টের।
জি
আচ্ছা ভাই, একটা সকেট সেট করবেন, আমরা দর্শকদের একটু দেখিয়ে দিব। আচ্ছা ভাই, এটা দিয়ে তো আপনার প্রাইভেট কারের নাট অনায়াসে খোলা যাবে,
হ্যাঁ, প্রাইভেট কারের নাট খুলতে পারবে, ট্রাক মানে সকল ধরনের গাড়ির প্লাস।
নাট খোলা যাবে।
হ্যাঁ
আচ্ছা, যদি জং পড়ে যায় নাটে, ওই নাট খোলা যাবে?
হ্যাঁ খোলা যাবে। এটা অনায়াসে শক্তিশালী একটা মেশিন ভাই, শক্তিশালী।
আচ্ছা, মানে যথেষ্ট শক্তি আর কি।
হ্যাঁ
গাড়ির নাট খোলার জন্য কিন্তু ব্যাটারি চালিতটা নিতে পারেন। আবার একটু চালিয়ে দেখাবেন ভাই। ভাই এটা কি ব্রাশলেস?
ব্রাশলেস টর্ক সিস্টেম ভাই, এটা ব্রাশলেস মানে পাওয়ারফুল ব্যাটারি, একটা পাওয়ারফুল ব্যাটারি থাকে এবং
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ব্রাশলেসের সুবিধাটা কি? দেখা যাচ্ছে যখন জাম লেগে যায় এতে মোটরটা নষ্ট হয় না।
হ্যাঁ মোটর নষ্ট হয় না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 21 ভোল্টের।
জি,
আর এগুলো সবই দেওয়া থাকবে। ভাই এটা দিয়ে কি করে? এটা দিয়ে
এটা রুপিং সকেট লাগাবে।
রুপিং সকেট লাগানো যাবে আর কি।
জি, এটা প্রাইস মাত্র ৭,৫০০ টাকা।
তো এটা প্রাইস কত রাখতেছেন? ৭,৫০০ টাকা। সাথে দুইটা ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, আর এই যে এগুলো সব থাকবে।
ডাবল ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, সকেট তো থাকবে সাথে।
আর এখানে কিন্তু একটা সকেট আছে দর্শক, আমি একটু দেখিয়ে দিব আপনাদের।
হ্যাঁ,
এই যে এখানে কিন্তু একটা সকেট আছে, তো হ্যাঁ
এটা যে কোনো, এটা লাগায় যে কোনো ধরনের বিট লাগায় কাজ করতে পারবে, স্ক্রু বিট।
করতে পারবে আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, ওয়ারেন্টি দিবেন কতদিনের?
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের। কটলেস ইম্প্যাক্ট রেঞ্জ দেখলাম, এখন দেখবো কি ভাই এয়ার কম্প্রেসার দিয়ে চলে।
এয়ার কম্প্রেসার দিয়ে চলে, এয়ার কম্প্রেসারের সাথে লাগায় তারপর কাজ করতে পারবে।
এটা কি এয়ার কম্প্রেসার লাগবে চালাতে? হ্যাঁ, ব্যবহার করে চালানো যাবে। ভাই এয়ার কম্প্রেসার ব্যবহার করলে সুবিধা কি হবে এটা?
জি, এয়ার কম্প্রেসারের মাধ্যমে আপনারা মানে এটা যেমন ব্যাটারি চালিত, এটা হচ্ছে কম্প্রেসারের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম্প্রেসার লাগায় আপনি যে কোনো গাড়ির নাট খুলতে পারবেন ওয়ার্কশপে।
যত বড় নাট হোক, ট্রাকের নাটও খোলা যাবে, বড় বড়।
হ্যাঁ, যত বড় নাট হোক এটা দিয়ে খুলতে পারবে। ট্রাকের নাট খুলতে পারবে, ডিজেল পেট্রোলের ইয়ার মেশিনের নাট খুলতে পারবে।
হ্যাঁ, যত ধরনের নাট আছে।
সেম দুইটার একই কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কম্প্রেসারে, এটা হচ্ছে কর্ডলেস ড্রিলের, ব্যাটারি চালিত।
আর এটা মেবি শক্তি বেশি হবে।
এটা শক্তি বেশি হবে,
আচ্ছা দর্শক দেখুন, এই যে বড় বড় নাটগুলো কিন্তু আপনারা খুলতে পারবেন। আর এখানে কিন্তু সব ধরনের সকেট দেওয়া আছে।
সকেট দেওয়া আছে।
ভাই এটার কি কাজ? এটা
এটা হচ্ছে যে যখন কম্প্রেসার পাইপ লাগাবে না, ওটা, হ্যাঁ জি।
ও, পাইপ লাগানোর জন্য এটা সকেটটা ব্যবহার করা হয়। তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 4500 টাকা মাত্র।
4500 টাকা full set,
Cordless grinding machine, grinding machine, জি।
cordless grinding machine. দর্শক আমি আপনাদের এটা হচ্ছে আপনাদের এইচআর ব্র্যান্ডের।
এইচআর ব্র্যান্ডের এটা, হ্যাঁ এইচআর ব্র্যান্ডের, জি।
আচ্ছা, একটু চালিয়ে দেখাবেন আমাদের। হ্যাঁ দর্শক, আমরা একটু চালিয়ে দেখাবো। দর্শক অনেক শক্তি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাটারি চালিত। কত ইঞ্চি মেশিন ভাই?
এটা 5 ইঞ্চি মেশিন ভাই,
5 ইঞ্চি, দুইটা ব্যাটারি থাকবে। আচ্ছা, এগুলো তো হ্যাঁ হ্যাঁ, এগুলো কত ভোল্টের?
ডাবল ব্যাটারি থাকবে, পাওয়ারফুল চার্জার থাকবে, 48 ভোল্ট।
এটা 48 ভোল্ট।
হ্যাঁ
আচ্ছা, 4 অ্যাম্পিয়ারের আর কি।
জি।
অনেক বড় ব্যাটারি দেখতে পাচ্ছেন। দুইটা ব্যাটারি কিন্তু আপনারা পাবেন, একটা পাওয়ারফুল চার্জার পাবেন, আর গ্রাইন্ডিং মেশিনের যে টুলসগুলো এগুলো কিন্তু সাথেই থাকবে।
চাবি থাকবে, হ্যান্ডেল থাকবে, গার্ড, সেফটি গার্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সবই থাকবে। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এর প্রাইস 5500 টাকা মাত্র,
মাত্র 5500 টাকায় গ্রাইন্ডিং মেশিন কটলেস।
গ্রাইন্ডিং মেশিন, জি।
আচ্ছা, এরপর কোনটা দেখব?
এরপরে die grinder set, air die grinder set, এগুলো ওপি ব্র্যান্ড, একটা জনপ্রিয় ব্র্যান্ড, কম্প্রেসার চলে।
আচ্ছা, এটা দিয়ে কি করে ভাই? কম্প্রেসার চালিত ড্রাই গ্রাইন্ডার সেট, পলিশের কাজে ব্যবহার করা হয় আর কি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ওই যে সম্ভবত ফার্নিচারে এগুলো ব্যবহার করা হয়।
ফার্নিচার, এগুলো জুতার কাজ করে, প্যান্টের কাজ করে, বিভিন্ন মানে ফিনিশিং এর কাজ করে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, মানে দেখা যাচ্ছে আপনার নরম সারফেসে যে ফিনিশিংটা হয় ওইখানে ব্যবহার করে, জিন্সের প্যানও ব্যবহার করে।
জি, জিন্সের প্যান্টের কাজ করতে পারবে।
এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস মাত্র 1650 টাকা, 50 টাকা।
1650 টাকা Full set. তো এগুলো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আর আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। আপনারা কন্ডিশনে মালগুলো নিতে পারবেন। এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে শুনে দিতে পারবেন। আর যদি সম্ভব হয় সরাসরি তাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, আর যদি না আসতে পারেন স্ক্রিনে তো নাম্বার আছেই, আপনারা অনলাইনে নিতে পারবেন। ভাই ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা আবার বলে দিবেন। এর আগে বলবেন যে এগুলার যে পার্টস, ছোটোখাটো পার্টস, এগুলো কি পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে পাওয়া যাবে ব্যাটারি চার্জার, এগুলো সব পাওয়া যাবে আমাদের কাছে।
ব্যাটারি, চার্জার, সকেট, এগুলো পার্টসগুলো অ্যাভেলেবেল।
জি জি।
ঠিক আছে, তো আপনাদের ঠিকানাটা বলে দিবেন আবার।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তানের পাশে 100/103 নবাবপুর রোড, হাজী শামসুল ইসলাম টাওয়ার, তাকওয়া এন্টারপ্রাইজ, B4 দোকান নাম্বার।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।